বলো hi guys, hello guys.
hello অনেকদিন পর। হ্যালো, তোকেও এবার দেখো। আমি ধরি, আমি ধরি, আমিও ধরি।
দেখাবো দেখাবো দেখাবো। এই
হাই হাই হাই,
কোথায় যাচ্ছি বলো তো?
যাচ্ছি যাচ্ছি একটা জায়গায় যাচ্ছি, চলো surprise.
গিয়ে দেখা হবে, surprise. Hello everyone, welcome back to my channel. কি করছো, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে আমাদের ডেস্টিনেশন কোথায়?
দেখতে পাচ্ছি না রোদে। কোথায়?
চলো চলো, ইয়েস।
সঙ্গে থেকো আমাদের। আমি এমনি বলে দিই।
জলেতে গাইস, জলেতে পয়সা ভিজে গেছে, ভিজে গেছে।
গাইস, পাখাটা একটু ছোট হয়েছে গাইস, কিন্তু হাওয়া খাওয়া যাবে। দেখ হাওয়া লাগছে, হাওয়া লাগছে, দেখ
দুভাজ দুভাজ করে না আরো ভালো হাওয়া খাওয়া যাবে।
আমরা গন্তব্যস্থলে যাচ্ছি। গাইস গাইস, আহ হেভি পাখা হয়েছে
ভোরকা চলে যাচ্ছে ছোট।
হেভি হাওয়া পাখা হয়েছে।
গাইস।
বললাম বিনা পয়সায় পাখা, কেউ যদি নিতে চান রনিতার সাথে কন্ট্যাক্ট করবেন।
গাইস গাইস গাইস, হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই।
এটা কিন্তু এই পাখার হাওয়া নয়, টোটোটা যাচ্ছে তার হাওয়া,
এটা ধর কর,
এই একদম ইনসাল্ট করবি না, দেখ হাওয়া খা।
কিন্তু এই হাওয়ার পাখা নয়, এটা টোটোটা যাচ্ছে তার হাওয়া।
কতবার বলবি একই লাইন।
কর।
না তুই দাঁড়া, ছবি তুলি।
কোথা? ওয়াও,
এদিক দিয়েই ঘুরে ঘুরে আমরা আরে গঙ্গার ঘাট দিলে আগে তো এদিক দিয়ে ঘুরি।
এই আমি দোলনা চাপবো।
ওরা এখন ছবি শুট করবে, উঠবে না।
ঠিক তাই, ঠিক তাই।
চলি সকালের দিকে এলে তবে
এই জামরুল হয়েছে রে।
আম গাছে আম নেই, আম পেড়ে নিয়েছে কাকু।
ওই ওইটা কি গাছ?
পেড়ে খেয়ে নেবো জামরুল।
ওইটা ও বট গাছ। আমি ভেবেছি কি গাছ ওইটা।
আমগুলো পেড়ে খেয়ে নিয়েছে। গাছে আম নেই কেন কাকু?
ভাই এখানে একটা ফটো তুলবো চল, কি দারুণ।
দোলনা চাপবো ভালো।
হ্যাঁ সেটাই,
জামরুল পড়ে আছে দেখো কত, তুলে তুলে দেবে না? ওই
কত জামরুল পড়ে গাইজ। এ আমার দেখে লোভ লাগছে, কি দারুণ।
ভালো ছিল।
ওই আরে ফলসা কতদিন খাইনি।
উপায় রাইট আছে প্রিয় ফলসা।
ওই দেখ ফলসা কতদিন খাইনি, একটা দুটো পেকেওছে দেখ, দেখ কালো কালো হয়ে আছে একটা দুটো।
কোথায় দেখিনি তো। এই যে গাছ ফলসা হয়েছে আমাদের গাছ আছে কিন্তু ফল নেই।
কত কাঁঠাল,
কতই আছে কাঁঠাল হয়েছে রে? আম গাছে আম হয়। একটু ফটফটি বেজে গেলে হতো তো। ওই যে এইখানে বসে প্রথম ইয়ে কুড়ে ঘরে গেছিল ওরা জানে না।
তুই ইয়ে ফলগুলো রে আতার মতন দেখতে।
আতার মতন
আতাই তো এটা।
আতাই তো,
এই আতা নয়, আতা গাছ
আরে বড় হলে
আতা নয়, আতার মতন একটা ফল পাওয়া যায় দেখবি। সাইড দাও আমার।
ওই যে ওখানে একটা হয়েছে, আর একটা হয়েছে, অনেকগুলো হয়েছে।
গাইজ আমরা ফল দেখতে ব্যস্ত।
কি করছিস?
পিকনিক
আসলে ব্যাপারটা হচ্ছে পিকনিক করা করলে তো ওই নোংরা যেমন তোমার মদ টদ খেয়ে।
নোংরা করবে, পরিবেশ একদম ছন্ন ছাড়া করে দেবে।
হুম, সত্যি যাবো যাবো যাবো।
চলো ওটা থেকে চাপবো, ওই যাবি জাম্পিং করতে। পদ্ম গাছ আছে না, পদ্ম গাছের নিচে
জল নোংরা হয়ে গেছে, নোংরা।
দরকার নেই পাইলে চল।
সাপের এত ভয় বল।
ওইদিকে এ আছে, নোংরা আছে বলে
কি সর না দেখি একটু।
পাথরগুলো ওইদিকে চলে, পাথরগুলো কালো হয়ে গেছে। আমি দেখতে পাইনি।
আমি তো একটা মাছও দেখতে পাইনি রে। ওই হ্যাঁ রে দেখতে পেয়েছি। Wow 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 wow,
phone যেন জলে পড়ে যায় না, কারণ জলে পড়ে গেলে সব।
ঠিক বলেছিস, বি কেয়ারফুল।
ওটা কি ঠাকা?
না না ভাই, একদমই না। কতদিন পর রে।
বাচ্চা বেলা ফিরে গেছি।
তো গাইস আমরা প্রচন্ড ফটো তুলেছি, প্রচন্ড রিলস করেছি, এখন আমরা টায়ার্ড।
ফাটে গেছে খালি দেখ ওইখানটা,
হি হি হি, আমরা এখন বাড়ি যাচ্ছি।
আর নামাতে হবে না। Bye bye.